হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব মুসুরির ডাল দিয়ে বাঁধাকপি। এই রেসিপিটা এতটাই স্বাদ হয় যে এক থালা ভাত না নিমেষে খাওয়া হয়ে যাবে এই রেসিপি দিয়েই। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে অর্ধেক বাঁধাকপি সিদ্ধ করে রেখেছি। এক কাপ মুসুরির ডালও প্রায় আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। জলটা ভালো করে ঝরিয়ে নিলাম। কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দেবো সামান্য একটু জিরে, তেজপাতা, দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে দু মিনিটের মতন একটু ভাজবো। যখন পেঁয়াজটা হালকা একটু লাল কালার চলে আসবে, দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা দিয়েও একটুখানি কষাবো। দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আবার কষাবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা ছেড়ে যাচ্ছে। মশলা থেকে কাঁচা গন্ধটা যখন সম্পূর্ণ ছেড়ে যাবে, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, হলুদ, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর রঙের জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো বারবার নাড়াচাড়া করে কষিয়ে নেব। দিয়ে দেবো সামান্য একটু জল। আমি সবসময় বলি যে একটু জল দিয়ে মশলা কষালে রান্নার কালার খুব ভালো আসবে। মশলা দিয়ে তেলটাও ছেড়ে গেছে, দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ডালটাকে। ডালটাকে দিয়ে মশলাটার সাথে প্রায় তিন চার মিনিট একটু কষাবো। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বাঁধাকপিটাও। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে আবার দু মিনিটের মতন সমস্তকে মিশিয়ে ভালো করে কষাবো। আমি সবসময় বলি মশলা সবসময় যত ভালো কষাবে তার স্বাদ খুব ভালো আসে। দেখো আমাদের কিন্তু জলটা শুকিয়ে আসছে। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ কাপের মতন একটু গরম জল। অবশ্যই গরম জল দেবে, কেন জাস্ট ডালটা একটু সিদ্ধ হওয়ার জন্য। এটা বেশি জলের প্রয়োজনে খুব তাড়াতাড়িও হয়ে যাবে। ভালো করে একটু মিশিয়ে নিয়ে গ্যাস আস্তে দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমার দশ মিনিট হয়ে গেছে। দেখো আমাদের যে জলটা ছিল সেটাও শুকিয়ে এসেছে আর আমাদের ডালটাও ভালো সিদ্ধ হয়েছে। এবার একটু সমস্ত একটু নাড়াচাড়া করে নিয়ে এক্সট্রা যে জলটা আছে সেটা সম্পূর্ণ শুকিয়ে ফেলতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি। এই রান্না একটু মিষ্টিটা দিলে না ভীষণ খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দিলাম ঘি। আবার একটু নাড়াচাড়া করে নেব।
এবার গ্যাসটা আমি বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় দশ পনেরো মিনিটের মতন। তাহলে ঘি আর গরম মশলার গন্ধটা না রান্নার মধ্যে খুব ভালো ঢুকে যাবে। দেখো আমাদের কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু ভাতের সাথে না, তোমরা রুটি লুচির সাথেও খেয়ে দেখবে, ভীষণ খেতে ভালো লাগে। বাড়িতে অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.